সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু বাঁধা আছে। আর রয়েছে আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায় Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। এবং সামনে দেখছিলাম কাবির কাদির অ্যাগ্রো ডেয়ারি ফার্মের প্রোপাইটর আমরা কাউসার ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
কি খবর বলেন তো, ব্যবসা বিজনেসের পরিস্থিতি কেমন?
ব্যবসা তো এখন মোটামুটি স্লো চলে ভাই, বুঝছেন? এখন তো আশ্বিন কার্তিক মাস না, গ্রামের ভাষা বলে এটা আশ্বিন আর কার্তিক, এই জন্য একটু ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলবে, খারাপ চলবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আপাতত একটু খারাপের দিকে।
জি ভাই,
আচ্ছা, এই সময় তো প্রত্যেকটা বছরে গরুর দামটা কিছুটা হলেও স্লো থাকে,
স্লো থাকে, প্রতি বছরে স্লো থাকে এই সময়।
এখন
ধান কাটা মারা হলে বাজারটা আবার বাড়ে যাবে, এখন স্লো আছে।
বাড়ে যাবে, এখন স্লো আছে। তার মানে যারা গরু কিনে খামার দিতে চায় বা গরু ফ্যাটেনিং করতে চায়, এখনই হচ্ছে উপযুক্ত সময়।
এইটা মনে কর মুখ্য সময়। এখন যারা মনে কর গরু পালবে, কুরবানির টার্গেট, ঈদের টার্গেট, এখন যারা গরু কিনবে এটা লাভবান হবে।
হ্যাঁ,
তারপরে তো একটা কথা আসবে, ঘাস তা যদি রাখতে পারে তা খুব ভালো হবে।
লাভবান হবে। ঘাসের বিকল্প নাই খামারের জন্য।
ঘাসের বিকল্প নেই।
আচ্ছা, আমাদের একটা করে দেখান তো। প্রথম নাম্বার গরু দেখাবেন কয়টা তাহলে?
টোটাল 9টা, 9 পিস।
9 পিস। প্রথম নাম্বার এটা
প্রথম নাম্বার এটা হচ্ছে মনে করে এটা রানিং দুধ, এখানে মনে করে 6টা দাঁত হলো, 6টা দাঁত হবে রানিং দুই দাঁত।
রানিং দু দাঁত, 9টার মধ্যে 6টাই রানিং দু দাঁতের।
এর মনে করো মাথার সাইজ, চুরের গেট আপ খুব সুন্দর ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এলা হচ্ছে পালার করে এটা চামলুজ থাকবে, এটা মাংস এই যে দেখেন, এখানে যেখানে ধরবেন সেখানে চামলুজ থাকবে।
আচ্ছা আচ্ছা, যেখানে ধরা যায় সেখানে বাড়তি হয়, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, সমস্যা নেই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের খুঁত নেই, একদম টিষ্টি শালা গরুর মেইন জিনিস এই যে চুর, এই যে দেখেন এটা, এর গেট আপটা অন্যরকম গেট আপ।
হুম, হ্যাঁ, অন্যরকম গেট আপ।
এই যে শিং।
আচ্ছা চলেন 2 নাম্বারটার দিকে যাই আমরা। 2 নাম্বার এটা সম্বন্ধে বলেন।
2 নাম্বারের গেট আপ ভালো ভাই, বুঝছেন?
হ্যাঁ, রানিং দু দাঁত বয়স।
এটা রানিং দুটার বয়স, এর চোর খুব সুন্দর, মাথার মডেল ভালো, ডবল বডির গরু, সিঙ্গেল বডি গরু না, এটা ডবল বডির গরু, কোথাও কোনো ধরনের খুঁত নাই, কোথাও কোনো ধরনের খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডির গরু। আচ্ছা আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 2 নাম্বার, ব্যাটারি দুটো আছে,
ব্যাটারিও দুইটা, ব্যাটারি দুইটা, চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
চামড়া লুজ আছে, সব ঠিকঠাক আছে।
জি ভাই।
সিরিয়ালের 2।
2, এই যে দেখেন, খুঁত থাকলে আমার, জি খুঁত থাকলে আমার গরু গেটা অন্যরকম ভাই, গরু এগুলো পালার জন্য উপযোগী গরু।
হ্যাঁ, খুঁত থাকলে আপনার দেশাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 2 নাম্বার দেখেছি, 3 নাম্বারে যাই।
3 নাম্বার হচ্ছে রানিং দুধ বয়স, এই গরু লম্বা খুব, এটা গরুর লম্বা খুব, কালার একদম লাল টিস্টি যায়, যে শিং দেখে, চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই, গাড়ি লম্বা গরু,
এটাও রানিং দু দাঁত, লম্বা খুব। হ্যাঁ, হুম হুম হুম, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, দাড়ি লম্বা, সব কিছু ঠিকঠাক আছে।
গাড়ি লম্বা গরু, লম্বা গরু। জি ভাই, এটা রানিং দুধাত বয়স।
আচ্ছা, রানিং দু দাঁত বয়সের, সব কিছু নিখুঁত মানে তো সব নিখুঁত মানে।
জি ভাই, জি নিখুঁত মানে।
সিরিয়ালের 3 এটা। আচ্ছা চলেন 4 নাম্বারে যাই।
এই যে 4 নাম্বার, 4 নাম্বারের কালারটা দেখেন ভাই, এর চোখের, এই যে চোখ দেখেন, চোখের একটা হাসা কালার, এই যে চামড় লুজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসা কালার, চামড়া লুজ।
ডবল বডি গরু এটা।
বডি ভালো আছে, লম্বা আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ, বডি ভালো আছে, লম্বাও আছে, কোথাও কোনো ধরনের খুদ নাই। না ভাই, খুদ নাই। এই যে চামড় লুজ আছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
4 নাম্বার, এটা হচ্ছে দাঁত ফাঁস গরু,
আর বয়সের বিষয়টা বললেন দাঁত ফাঁস, তার মানে দাঁতে আসতে সময় লাগবে কতদিন?
দাঁত ফাঁস। জি, এগুলো বেশি দিন লাগবে না ভাই, এগুলো মনে করো মাস খানাকও যাবে না, যাবে না, দাঁতে যাবে, দাঁতে যাবে।
মাসখানেকও যাবে না, তার আগে দাঁতে আসবে। আচ্ছা, সরাই দেন। হ্যাঁ, তাহলে দেখলাম আমরা 4।
4।
5 নাম্বার এটা
5 নাম্বার হচ্ছে কি ডবল বডির গরু, এটা হচ্ছে রানিং দুধাত বয়স।
ডাবল বডির গরু, রানিং দুই দাঁত।
হ্যাঁ, এই গরুর চোর খুব সুন্দর ভাই, চোর, শিং, চামলুস, কোথাও কোনো ধরনের খুদ নাই, নিখুঁত গরু।
হুম, হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
জি, নিখুঁত গরু। জি ভাই।
সিরিয়ালের 5, এটা একটা দেশাল, রানিং দু দাঁত বয়সের,
5, রানিং দুধাত। জি, রানিং দুধাত।
সব কিছু ঠিকঠাক আছে, ব্যাটারি দুটো।
হ্যাঁ, ব্যাটারিও দুইটা। জি।
সিরিয়ালের 5 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের 5 এটা।
5 নাম্বার, দেশাল জাতের।
6 এটা,
হ্যাঁ, 6, এটাও হাসা কালার ভাই, এটাও কালার খুব সুন্দর।
এটা হাসা কালার, কালার সুন্দর।
জি, 6।
সিরিয়ালের 6, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের 6।
জি ভাই, এই যে দেখেন 6, চাম পাতলা, এই যে চাম লুজ, হাসা কালার, কোথাও কোনো ধরনের খুঁত নাই, একবার নিখুঁত গরু, ডবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পালার জন্য উপযোগী, হ্যাঁ,
এই যে দেখেন, এটা পালার উপযোগী গরু ভাইজান, এটা খামারের জন্য উপযোগী গরু। এই যে দেখেন।
খামারের জন্য উপযোগী গরু।
জি, এটাও দাঁত ফাঁস।
সিরিয়ালের 6 নাম্বার এটা না?
6 নাম্বার এটা।
দাঁত ফাঁস, তার মানে কতদিন লাগবে সময় দাঁতে আসতে?
জি, এটা বেশি দিন লাগবে না ভাই, অল্প দিনে দাঁতে যাবে।
অল্প দিনে দাঁতে আসবে। 6 নাম্বার, পারফেক্ট গরু।
এটা কুরবানি উপযুক্ত পারফেক্ট গরু। জি।
আচ্ছা, 6 এটা, এটা 7,
7, এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স। এর মাথা ভালো, চোর ভালো, কালার হলো শ্যাওলা কালার বলে এটাকে, শ্যাওলা কালার বলে।
রানিং দু দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, শ্যাওলা কালার।
এই যে শিং, চামলু, গরুর ঝুল, double body, double body, খুদ নাই, খুদ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, double body, খুদ নেই, ব্যাটারি দুটো।
ব্যাটারিও দুইটা, দুইটা।
সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের।
7 নাম্বার, দেশি জাতের।
আর বয়সের বিষয়টা বললেন,
এটা হচ্ছে একটা দুদাঁত বয়স, রানিং দুদাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত, রানিং দু দাঁত, সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের 7 এটা।
7 নাম্বার। জি ভাই, নিখুঁত মানে।
এটা 8।
8 নাম্বারের শিং মাথা খুব ভালো ভাই, বুঝছেন?
হ্যাঁ
শিং মাথা খুব ভালো, কালারও ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন চামলুস।
চামড়া লুজ, সিং মাথা ভালো আছে, বাড়বে ভালো না?
হ্যাঁ, এটা গরু বাড়বে খুব। জি, এই যে দেখেন চোর, শিং, চাম খুব পাতলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুব পাতলা।
জি ভাই,
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল, সব কিছু ঠিকঠাক আছে।
8 নাম্বার গরু এটা, দেশাল জাতের। ঠিক আছে ভাই, এটা হচ্ছে দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, সরাই দেন ওদিকে, সরাই দেন, দাঁত ফাঁস এটা।
জি, দেখেন গরু পছন্দজনক গরু।
আর সিরিয়ালের 8, পছন্দজনক গরু।
জি,
আর এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, এর শিং ভালো, কালার ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নাই, নিখুঁত গরু, খুব ভালো গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু, ভালো গরু।
এই যে দেখেন
সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার, এটা
তাহলে এর 9টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটি প্যাকেজ, একটি লট।
সর্বশেষ 9 নাম্বার দেখছি আমরা।
9 নাম্বার এটা।
৯ নাম্বার এটা সরাই দেন।
জি,
হ্যাঁ, ৯,
9, রানিং 2 দাঁত বয়স।
রানিং 2 দাঁত বয়স।
হ্যাঁ, শিং মাথা ভালো, কালার ভালো।
৮,
এটা 8, দাঁত ফাঁস, একদম লাল পিসটিসা গরু, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
দাঁত ফাঁস, লাল টুকটুকে গরু। এটা ৭,
এটা হচ্ছে রানিং 2 দাঁত বয়স, শিং মাথা ভালো।
রানিং 2 দাঁত। ৬,
এটা হচ্ছে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
জি, এটা হচ্ছে রানিং 2 দাঁত বয়স, শিং মাথা ভালো, সব চোর ভালো।
৫, রানিং 2 দাঁত। হ্যাঁ, এটা ৪,
এটা হচ্ছে 4, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
জি, এটা হচ্ছে রানিং 2 দাঁত বয়স।
৩, রানিং 2 দাঁত বয়স।
জি, 2, রানিং 2 দাঁত বয়স।
এটা ২, রানিং 2 দাঁত বয়স, ২ নাম্বার।
জি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
আর এটা প্রথম নাম্বার, এটাও রানিং 2 দাঁত বয়স।
জি, 2 দাঁত বয়স।
তাহলে টোটাল গরু হচ্ছে ৯ পিস।
টোটাল 9টা, 9টার ভিতরে 6টা দাঁত হলো, 6টা দাঁত হলো, 3টা দাঁত ফাঁস।
৯টার ভিতরে ৬টা দাঁত আলো, 3টা দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। গরু সব শিং মাথা ভালো, কালার ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, খুদ থাকলে আপনার।
খুঁত থাকলে আবার আমার
আচ্ছা, এখন বলেন তো এই গরুগুলো আসলে কতদিন খামারে রাখে?
এগুলা গরু 3 মাসও রাখতে পারবে, আবার কেউ কুরবানি পর্যন্ত রাখতে পারবে।
৩ মাস রাখা যাবে, রাখতে পারবে। আচ্ছা, ৩ মাস যদি কেউ রাখে ফুলফিল ফ্যাটেনিং হতে মানে কতটুকু করে গোস্ত ধরবে ফ্যাটেনিং হলে?
হ্যাঁ, এই গরু মনে করেন এখন বর্তমানে আছে, মনে করেন আপনার ওজন আছে 3 মণ 10।
এইটা কিন্তু আমরা যদি অ্যাভারেজ একটা আইডিয়া নেই,
এটা এখন এগুলো এভারেজ ভাই 110 কেজি করে ওজন আসবে এক জায়গায়।
110 কেজি করে ওজন আসবে। আর ৩ মাস যদি রাখা যায় কতগুলো গরু ওজন হবে?
হ্যাঁ, গোস্ত আসবে কোনোটাতে আসবে 3.5 মণ, কোনোটাতে 4 মণ,
কোনোটাতে 3.5 মণ, কোনোটাতে 4 মণ।
কোনোটা 5 মণ। এই গরু 5 মণ আসবে।
এই গরু 5 মণও আসবে।
হ্যাঁ, মানে যত্নের উপর বুঝছেন, এটা যত্নের উপর, খাওয়ার উপর, মানে যে যেভাবে মনে করে পরিদর্শন করবে, খাওয়াবে, যত্ন করবে, সেভাবে মনে করে ওজনটা বাড়বে।
আচ্ছা, যত্নের উপর, হ্যাঁ, সেভাবে ফলাফল পাবে।
হ্যাঁ ঠিক আছে, ওইভাবে কি বাড়বে।
আচ্ছা, তাহলে কেউ যদি চায় ৩ মাসে এটা অল্টারনেট করে নতুন করে ঢুকাতে পারবে।
3 মাসে বিক্রি করতে পারবে। এইগুলো 3 মাসে তো মনে করেন বর্তমানে এইগুলো মনে করেন 3 মাস পর ভালো খামারের কাছে থাকলে এইগুলো 3 মাসের পর মনে করেন 1,20,000 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বলেন এখনকার পার পিস রেট কত কি?
একবারে সীমিত, কথা বলে কোনো লাভ নাই।
একেবারে সীমিত,
মনে করেন এমন ভাবে রেট দিব যেন সবাই এক রেটে কিনতে পারে, গরুটা ওইভাবে কিনতে পারে।
এক রেটে যাতে কিনতে হয়, আমরা সেটাই চাই আসলে।
হ্যাঁ, কারণ দাম দর করার মনে করার মন মানসিকতা এখন নাই।
দাম দরে অনেক। হ্যাঁ হ্যাঁ,
যদি পছন্দ হয় দামে কাজে ঠিক আছে, তাহলে গরুগুলা নিবে।
নেবে 67,500 per piece Average, 9টি,
67,500 500 per piece average. 9টি, 9টির ভিতরে 6টা দাঁত হলো, 3টা দাঁত পাস।
3টা দাঁত ফাঁস। আলাপ আলোচনার কিছুটা সুযোগ আছে কি?
ওটা সীমিত, না বলাই চলে। এই যে এটা গরু, গরু দেখলে আপনার এই গরু মনে করেন 82-83 বিক্রি হবে।
হ্যাঁ,
এই যে এই গরু 77-78 নিচে কেউ দিবে না।
82-83।
এই যে এইটা গরু দেখেন, এই গরু ডবল বডি, এইটা গরু মনে করেন 80-82 নিচে কেউ দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এভারেজ আমরা করছি, যারা নেয় মনে কর বড় একটু মনে কর মাঝারি সাইজ মিলে পত্তা করে দিতে যাচ্ছি, যেন নিয়ে লাভবান হয় এই গরুটা পালে।
আচ্ছা, হ্যাঁ, লাভবান হয়, মানে 19-20 সাইজ।
হ্যাঁ, 19-20 সাইজ দিয়ে পারলে মনে কর ইয়ে করতে হবে। এই যে এই গরুটা যে রেট দিচ্ছে এই গরুটা কিনতে পারবো না বাজারে, এই যে এই গরুটা কিনতে পারবো না বাজারে, কিনতে পারবে না।
হ্যাঁ, যে রেটে দিচ্ছেন এই রেটে কিনতে পারবে না। আচ্ছা, তাহলে পার পিস রেট বললেন 67,500, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
67,500। হ্যাঁ হ্যাঁ, ফোনে হবে।
আচ্ছা, আসেন, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
0175 8223 171।
0175 8223 171।
জি, 67,500।
পার পিস 67,500 টাকা।
6টা দাঁতালো, দাঁতালো, শিং কালার সব এক মনে করে ওকে।
6টায় দাঁতালো আছে। আর
আর কেউ যদি লাইভ ওয়েটও চায়, যদি নিতে চায়, তাহলে এই গরুর ওজন দিব আমি 395 টাকা লাইভ ওয়েট পার কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, 395 টাকা পার কেজি। যেভাবে আছে যখনই আসবে তখনই ওজন করে দিবেন।
যখনই আসবো তখনই দেবো, লাভ লস হচ্ছে তো ব্যবসা।
ব্যবসা ব্যবসা।
হ্যাঁ, উনার লাভ হবে না আমার লাভ হবে। যদি লাইভ ওয়েটও কেউ নিতে চায় 395 টাকা লাইভ ওয়েট, live weight এই করে পার কেজি Average
হ্যাঁ, 95 টাকা live weight per KG, per KG. আচ্ছা, এখন যদি কেউ 10-20টা লাইভ ওয়েটে নিতে চায় এই রেটের মধ্যে দেওয়া যাবে?
দেওয়া যাবে। হ্যাঁ, কেন দেওয়া যাবে না ভাই?
আচ্ছা, ঠিক আছে, যোগাযোগ নাম্বারটা আবার বলে দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের এই ধরনের গরু পছন্দ লাইভ ওয়েটে কিংবা প্যাকেজে, তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।